যখন কোনো কারণে অঘটনের থেকে যদি কেউ জলে ডুবে যায়, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, বুঝতে পারলি, তখন ডাক্তার ডাকতে দেরি হয়ে যাবে। প্রথম করণীয় কাজ আমাদের কি কি, এইটা জেনে রাখা খুব দরকার। তাহলে কি হবে না, একটা প্রাণ আমরা অনায়াসেই বাঁচাতে পারি। ঠিক আছে? প্রথমে কি করব না, জল থেকে তুলে আনবো। যারা সাঁতার জানে তারা জলে ঝাঁপ দিয়ে সেই মানুষটাকে তুলে আনবে, দিয়ে শুইয়ে দেওয়া হবে একটা ফাঁকা জায়গাতে। শুইয়ে দেওয়ার পর উল্টো উল্টো দিকে উপর করে শুই করে দেওয়া হবে। উপর করে শুই করে দেওয়ার পরে পিঠটাকে টিপ দেওয়া হবে যাতে পেটের জলটা বের হয় সঙ্গে সঙ্গে। হ্যাঁ, ভালো করে প্রেসার দিতে হবে, তাহলে কি হবে না, কিছুটা জল বেরিয়ে যাবে। তারপরে উল্টে দেওয়া হবে কিছুক্ষণ করার পর, এবং দ্রুততার সঙ্গে সাবধানতার সঙ্গে করতে হবে। সঙ্গে সঙ্গে মাথাটাকে একটু তোলা হবে, তুলতে হবে, তুলে মুখটাকে ফাঁক করতে হবে, ফাঁক করে কৃত্রিম শ্বাস দিতে হবে নিজের মুখ দিয়ে, এবং নাকটা বন্ধ রাখতে হবে। ওই যে রামকৃষ্ণ, নাকটা ধরতে হবে, কারণ নাকের দিকে বাতাসটা বেরিয়ে যাবে। হ্যাঁ, দিয়ে একজন আসতে হবে। হার্টটা বন্ধ হয়ে গেছে, হার্টটা তো বন্ধ হয়ে যায়, তাহলে একজন ওই কাজটা করবে, আবার একজন চলে আসবে হার্টটাকে চালু করার জন্য। ঠিক আছে? শুরু করো, শুরু করো। একজন হৃদস্পন্দনটা চালু করা হবে কিভাবে না, বাম হাতের উপরে ডান হাতটা রেখে প্রেসার দেওয়া হবে। এটা বাড়, এখানে হাতের আঙুলগুলো থাকবে, দিয়ে প্রেসার একবারে ঘন ঘন 60 বার, মিনিটে 60 বার চলবে। আর ওইদিকে ওই নিজের একজন শ্বাস প্রশ্বাসটা মুখে দিবে কৃত্রিমভাবে ফুসফুসটা চালানোর জন্যে। চলুক, চলুক, চলুক। হ্যাঁ, এইবার আস্তে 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 কি হবে না, সেই রুগীটার শ্বাস প্রশ্বাসটা চালু হবে। হ্যাঁ, এই যে এবারে ডাক্তারবাবু এসছে। কোথা থেকে ডাক্তারবাবু এসছে? ডাক্তারবাবু, দেখুন তো রুগী কেমন আছে এখন। ডাক্তারবাবু, রুগী ভালো আছে এখন? এই, কি হয়েছিল তোর মনে আছে? মনে নাই? জলে সাঁতার কাটতে গিয়েছিলি জলে?
কিছুই মনে নাই।
কেন, জলে সাঁতার কাটতে গেছিলি তখন সেটা মনে নাই যে পুকুরে নামছিলি? পুকুরে সাঁতার কাটতে গেলি মনে আছে? তাহলে সাঁতার জানতিস তুই? তাহলে যদি না জানিস তাহলে জলে কেন নেমেছিলি?
সাঁতার না জেনে জলে নামা চলবে নি। আজকে যদি সৌভিক আর এই রামকৃষ্ণ এরা যদি সাঁতার জেনে না পুকুরে নামতো, কি বিপদটা হয়ে যেত, তাই তো ডাক্তারবাবু? ঠিক বলেছি? ঠিক আছে, সব উঠে পড়, ভালো হয়ে গেছে, চল।